কী নাম তোমার?
সায়ন্তন কিস্কু।
হ্যাঁ, এবছর মাধ্যমিক দিয়েছিলে?
হুম।
কত নাম্বার পেয়েছো?
ছশো চুরাশি।
কোন স্কুলে?
রামহরিপুর রামকৃষ্ণ মিশন।
ও, বাড়ি কোথায়?
বাড়ি পুরুলিয়া।
পুরুলিয়া।
হুম।
আচ্ছা, তোমার ক ভাই বোন তোমরা?
আমি একাই।
একাই। বাবা মা কী করে?
এমনি মা ঘরে থাকে আর বাবা স্কুলের টিচার।
আচ্ছা, তোমার কী স্বপ্ন বড় হয়ে?
হুম, এমনি ডাক্তারি হবে।
আচ্ছা, তুমি যে এত মানে এত নাম্বার পেয়েছো, কেমন লাগছে তোমার?
মোটামুটি ঠিকই। আর দু নাম্বার পেলে ভালো হতো।
আশা করেছিলে? আচ্ছা, আশা করেছিলে এক থেকে দশের মধ্যে পা থাকবো?
না না, এই নাম্বারটাই প্রথমে আশা করেছিলাম, তো এই নাম্বারটাই পেয়েছি। তো পরে দেখলাম যে দু নাম্বারের জন্য হয়তো র্যাঙ্ক হয়নি, তো পরে মনে হলো দু নাম্বার পেলে আরও ভালো হতো, কিন্তু ঠিকই রেজাল্ট হয়েছে।
আচ্ছা, খুব ভালো লাগছে যে আমাদের একজন আদিবাসী মানে সমাজের গর্ব তুমি। সত্যি আমাদের এখন মানে বেশিরভাগই যদি দেখতে পারো, আমাদের বেশিরভাগ মানে সাঁওতাল সমাজের ছেলেমেয়েরা মানে পড়াশোনার দিক থেকে কম। তুমি যে এত ভালো র্যাঙ্ক করেছো, যারা পড়াশোনা করতে চাইছে না তাদের তাদেরকে কী বলতে চাও?
যারা পিছিয়ে আছে তাদেরকে একটা কথাই বলবো যে বারবার চেষ্টা করতে হবে, চেষ্টার কোনো শেষ নাই। মানে যদি কেউ বারবার চেষ্টা করে তাহলে সে একবার ঠিক করে পারে।
আচ্ছা, পড়াশোনার সাথে সাথে তোমার কী কী ভালো লাগে?
এমনি ফুটবল খেলা।
ফুটবল খেলো?
হুম।
আচ্ছা।